ইতিহাসের পাতায় এমন এক রানীর নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, যার ক্ষমতার দাপট ছিল বিশ্বজুড়ে। হাজারো সৈন্য আর অঢেল ঐশ্বর্যের মালিক হয়েও তিনি ছিলেন সূর্যের পূজারী। কিন্তু এক অলৌকিক চিঠি তার বিশাল সাম্রাজ্যকে কাঁপিয়ে দিয়েছিল। যে রানীকে বশ করা কোনো সাধারণ রাজার পক্ষে সম্ভব ছিল না, তিনি কিভাবে পরাক্রমশালী নবী সুলাইমান আলাইসাল্লামের প্রাসাদে নিজের অহংকার বিসর্জন দিলেন? চলুন কুরআনের আলোকে আজ শুনি রানী বিলকিস ও তার এক অবিশ্বাস্য রাজত্বের রোমাঞ্চকর কাহিনী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেল কোরআনের পাখিতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব হাজার বছর আগের ইয়েমেনের সাবা নগরীতে, যেখানে রাজত্ব করতেন এক রহস্যময়ী ও প্রতাপশালী নারী রানী বিলকিস। পবিত্র কোরআনের সূরা নামল এ আল্লাহ তাআলা এই ঘটনাটি অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করেছেন। সুলাইমান আলাইসালামের দরবার ও হুদহুদ পাখির অনুপস্থিতি। কাহিনী শুরু হয় হযরত সুলাইমান আলাইসালামের দরবার থেকে। আল্লাহ তাআলা সুলাইমান আলাইসালামকে এমন রাজত্ব দান করেছিলেন যা পৃথিবীর আর কাউকে দেওয়া হয়নি। মানুষ, জিন, পশু পাখি সবাই ছিল তার আজ্ঞাবহ, বাতাসও তার হুকুমে চলত। একদিন সুলাইমান আলাইসালাম তার পশু পাখির বাহিনী পরিদর্শন করছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার সংবাদবাহক পাখি হুদহুদ অনুপস্থিত। তিনি রাগান্বিত হয়ে বললেন, আমি হুদহুদকে দেখছি না কেন? সে কি অনুপস্থিত? যদি সে উপযুক্ত কারণ দর্শাতে না পারে তবে আমি তাকে কঠোর শাস্তি দেব অথবা জবাই করব। কিছুক্ষণ পরেই হুদহুদ ফিরে এলো। সে ভয়ে কাঁপছিল, কিন্তু তার কাছে ছিল এক বিস্ময়কর সংবাদ। হুদহুদ নবী সুলাইমান আলাইসালামের সামনে এসে বলল, হে আল্লাহর নবী, আমি এমন এক দেশ থেকে ঘুরে এসেছি যার খবর আপনার জানা নেই। আমি ইয়েমেনের সাবা নগরী থেকে এক নিশ্চিত খবর নিয়ে এসেছি। রানী বিলকিসের বর্ণনা ও হুদহুদের রিপোর্ট। হুদহুদ তার বর্ণনা শুরু করল। সে বলল, সেখানে আমি এক নারীকে দেখলাম যে তাদের শাসন করছে। তাকে সব ধরনের নিয়ামত দেওয়া হয়েছে এবং তার আছে এক বিশাল সিংহাসন আর শুন আজিম। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আমি দেখলাম সে এবং তার জাতি আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করছে। শয়তান তাদের এই কাজকে তাদের দৃষ্টিতে শোভন করে দিয়েছে এবং তাদের সৎ পথ থেকে নিবৃত করেছে। হুদহুদের এই কথা শুনে সুলাইমান আলাইসালাম চিন্তিত হলেন। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ রাজ্য নয়। সাবা রাজ্যের রানী বিলকিসের ক্ষমতা ও প্রতিপত্তি ছিল অকল্পনীয়। ঐতিহাসিকদের মতে তার প্রাসাদে প্রবেশের জন্য শত শত দরজা ছিল এবং তার সেনাবাহিনী ছিল অত্যন্ত সুশৃঙ্খল, কিন্তু তারা ছিল পথভ্রষ্ট।
সুলাইমান আলাইসাল্লাম হুদহুদকে বললেন, আমরা দেখব তুমি সত্য বলছ নাকি তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। তুমি আমার এই চিঠি নিয়ে যাও এবং তাদের কাছে ফেলে এসো, তারপর সরে গিয়ে দেখো তারা কি উত্তর দেয়। রানী বিলকিসের কাছে চিঠি পৌঁছানো। হুদহুদ চিঠিটি নিয়ে সাবা রাজ্যে উড়ে গেল। রানী তখন তার সুরম্য প্রাসাদে বিশ্রাম নিচ্ছিলেন অথবা রাজদরবারে মন্ত্রীদের সাথে আলোচনায় মগ্ন ছিলেন। হুদহুদ সুকৌশলে চিঠিটি রানীর কোলের ওপর বা তার সামনে ফেলে দিল। চিঠিটি হাতে নিয়ে রানী অবাক হলেন। এত সুন্দর আর মার্জিত চিঠি তিনি আগে কখনো দেখেননি। তিনি তার সভাসদ মন্ত্রীদের ডাকলেন। কোরআনের বর্ণনায় এসেছে, রানী বললেন, হে সভাসদবৃন্দ, আমাকে একটি সম্মানিত পত্র দেওয়া হয়েছে। এটি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি দয়াময় পরম দয়ালু আল্লাহের নামে শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠির বিষয়বস্তু ছিল অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু ভারী। সেখানে লেখা ছিল, আমার মোকাবেলায় তোমরা অহংকার করো না এবং আত্মসমর্পণ করে মুসলিম হয়ে আমার কাছে উপস্থিত হও। রানী বিলকিসের বুদ্ধিমত্তা ও মন্ত্রীদের পরামর্শ। রানী বিলকিস ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী ও দূরদর্শী শাসক। তিনি জানতেন সুলাইমান আলাইসাল্লাম কোনো সাধারণ রাজা নন। তিনি তার সেনাপতি ও মন্ত্রীদের মতামত চাইলেন। তিনি বললেন, হে সভাসদবর্গ, এ ব্যাপারে আমাকে পরামর্শ দাও। আমি তোমাদের উপস্থিতি ছাড়া কোনো সিদ্ধান্তে উপনীত হই না। তার মন্ত্রীরা ছিল অত্যন্ত শক্তিশালী এবং যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত। তারা উত্তর দিল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, কিন্তু আদেশ দেবার মালিক আপনি। আপনি ভেবে দেখুন কি নির্দেশ দেবেন। অর্থাৎ তারা যুদ্ধের ইঙ্গিত দিল। কিন্তু রানী বিলকিস জানতেন, রাজারা যখন কোনো জনপদ দখল করে তখন তারা সেটাকে তছনছ করে দেয় এবং সেখানকার সম্মানিত ব্যক্তিদের অপমানিত করে। তাই তিনি যুদ্ধের পথে না গিয়ে ভিন্ন কৌশল অবলম্বন করলেন। তিনি বললেন, আমি তার কাছে কিছু উপহার পাঠাব এবং দেখব আমার দূতরা কি খবর নিয়ে ফিরে আসে। সুলাইমান আলাইসাল্লামের দরবারে দূতের আগমন। রানী বিলকিস মহামূল্যবান স্বর্ণ, মণিমুক্তা ও দুর্লভ উপহার সামগ্রী দিয়ে এক বিশাল প্রতিনিধি দল পাঠালেন। তার উদ্দেশ্য ছিল দুটি। এক, সুলাইমান আলাইসাল্লাম যদি কেবল দুনিয়াবি রাজা হন তবে তিনি উপহার পেয়ে খুশি হবেন এবং যুদ্ধ করবেন না। দুই, তিনি আসলে কতটা শক্তিশালী তা যাচাই করা। যখন দূতরা সুলাইমান আলাইসাল্লামের দরবারে পৌঁছাল, তারা তো অবাক। সুলাইমান আলাইসাল্লামের রাজপ্রাসাদের জাঁকজমক, জিনদের কর্মতৎপরতা এবং পশু পাখির আনুগত্য দেখে তাদের নিজেদের উপহারকে তুচ্ছ মনে হল। সুলাইমান আলাইসাল্লাম উপহার দেখে বললেন, তোমরা কি আমাকে ধনসম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া জিনিসের চেয়ে অনেক উত্তম। বরং তোমরাই তোমাদের উপহার নিয়ে গর্ববোধ করো।
তিনি কঠোর ভাষায় দূতদের বললেন, ফিরে যাও তাদের কাছে, আমি অবশ্যই এমন এক সেনাবাহিনী নিয়ে তাদের উপর চড়াও হব যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমি তাদের লাঞ্ছিত অপমানিত করে সেখান থেকে বের করে দেব। রানীর আত্মসমর্পণ ও সিংহাসনের ঘটনা। দূতরা ফিরে গিয়ে রানীর কাছে সব খুলে বলল। রানী বুঝতে পারলেন এই রাজার সাথে লড়াই করা বা তাকে সম্পদ দিয়ে ভোলানো সম্ভব নয়। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই সুলাইমান আলাইহিসসালামের দরবারে যাবেন এবং তার বশ্যতা স্বীকার করবেন। সুলাইমান আলাইহিসসালাম জানতে পারলেন যে রানী বিলকিস আসছেন। তিনি চাইলেন রানীর আসার আগেই তাকে একটি অলৌকিক নিদর্শন দেখাতে, যাতে রানীর বিশ্বাস আরও দৃঢ় হয়। তিনি তার দরবারের জিন ও জ্ঞানী ব্যক্তিদের বললেন, হে সভাসদ, তোমরা আত্মসমর্পণ করে আমার কাছে আসার আগে তোমাদের মধ্যে কে তার সিংহাসনটি আমার কাছে এনে দিতে পারবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব এবং আমি এ কাজে শক্তিশালী ও বিশ্বস্ত। কিন্তু সুলাইমান আলাইসাল্লাম আরও দ্রুত চাইলেন। তখন যার কাছে কিতাবের জ্ঞান ছিল, অর্থাৎ বহু মুফাসসিরদের মতে তিনি ছিলেন সুলাইমান আলাইসাল্লামের উজির আসিফ ইবনে বারখিয়া অথবা স্বয়ং সুলাইমান আলাইসাল্লামের অলৌকিক ক্ষমতা, তিনি বললেন, আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার সামনে হাজির করব। এবং মুহূর্তের মধ্যে চোখের পলকে সেই বিশাল ভারী ও সুরম্য সিংহাসনটি ইয়েমেন থেকে ফিলিস্তিনে সুলাইমান আলাইসাল্লামের সামনে এসে হাজির হল। সুবহান আল্লাহ। সিংহাসন দেখে সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, এটা আমার রবের অনুগ্রহ। এরপর তিনি নির্দেশ দিলেন সিংহাসনটির আকার আকৃতি কিছুটা পরিবর্তন করে দিতে, যাতে পরীক্ষা করা যায় রানী তার নিজের সিংহাসন চিনতে পারেন কিনা। স্বচ্ছ স্ফটিকের প্রাসাদ ও হেদায়েত। রানী বিলকিস যখন উপস্থিত হলেন, তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার সিংহাসন কি এরূপ? রানী অত্যন্ত বিচক্ষণতার সাথে উত্তর দিলেন, মনে হচ্ছে এটি সেটি। তিনি সরাসরি হ্যাঁ বা না বললেন না, কারণ এত অল্প সময়ে এত দূর থেকে সিংহাসন আসা ছিল অকল্পনীয়। এরপর রানীকে প্রাসাদে প্রবেশের আমন্ত্রণ জানানো হল। সুলাইমান আলাইসাল্লাম প্রাসাদের চত্বরটি স্বচ্ছ স্ফটিক বা কাঁচ দিয়ে তৈরি করেছিলেন, যার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। রানী যখন তা দেখলেন, তিনি ভাবলেন এইটি গভীর জলাশয়, তাই তিনি পানি থেকে কাপড় বাঁচাতে তার পায়ের কাপড় সামান্য গুটিয়ে নিলেন। সুলাইমান আলাইসাল্লাম তখন তাকে বললেন, এটা তো স্বচ্ছ কাঁচমণ্ডিত প্রাসাদ, এর নিচে পানি নেই। এই একটি ঘটনায় রানী বিলকিসের সমস্ত অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, যার কাছে প্রকৃতির এমন নিয়ন্ত্রণ, যার কাছে চোখের পলকে সিংহাসন চলে আসে, তিনি কোনো সাধারণ রাজা নন, তিনি আল্লাহর নবী। জাগতিক ক্ষমতা আর সূর্যের পূজা তাকে অন্ধ করে রেখেছিল। রানী বিলকিস তৎক্ষণাৎ অনুতপ্ত হলেন। তিনি কান্না জড়িত কণ্ঠে বা আন্তরিকতার সাথে বললেন, হে আমার রব, আমি নিজের প্রতি অবিচার করেছি। আমি সুলাইমানের সাথে বিশ্বজগৎগুলোর প্রতিপালক আল্লাহের কাছে আত্মসমর্পণ করলাম, ইসলাম গ্রহণ করলাম।
প্রিয় দর্শক, রানী বিলকিসের এই ঘটনা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। ক্ষমতা, অর্থ, প্রতিপত্তি সবকিছু থাকার পরেও মানুষ সত্য পথ থেকে বিচ্যুত হতে পারে, কিন্তু সত্য যখন সামনে আসে তখন বুদ্ধিমানরা তা মেনে নেয়। রানী বিলকিস সূর্যের পূজা ছেড়ে এক আল্লাহর এবাদতে মগ্ন হয়েছিলেন। তার বুদ্ধিমত্তা কেবল তার রাজ্যই বাঁচায়নি, বরং তার আখেরাতকেও সুন্দর করেছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। রানী বিলকিসের এই ঘটনা থেকে আপনি কি শিখলেন, কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। ইসলামের অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেল কোরআনের পাখিঁ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।